ফেব্রুয়ারি থেকে ম্যানচেস্টার থেকে বিমানের ফ্লাইট স্থগিত করা হচ্ছে। এটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হচ্ছে। 4 ডিসেম্বর বিমান সংস্থা থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্যটি জানানো হয়। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, উড়োজাহাজের স্বল্পতা, হজ ফ্লাইট পরিচালনা করা এবং রক্ষণাবেক্ষণের কারণ দেখিয়ে এই ফ্লাইটটি স্থগিত করা হচ্ছে। ম্যানচেস্টার থেকে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করা হতো, রবিবার এবং মঙ্গলবার। এ কারণে ম্যানচেস্টারের আশেপাশের শহরের প্রবাসী বাংলাদেশিরা এই সুযোগটি গ্রহণ করতে পারতেন, সরাসরি ম্যানচেস্টার থেকে সিলেট এবং ঢাকাতে ভ্রমণ করতে পারতেন। এটি স্থগিত করার কারণে ফুঁসে উঠেছেন আশেপাশের, বিশেষ করে ম্যানচেস্টারে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরা।
ওটা হয় আর আমরা যে ফ্লাইটগুলি আমরা 95% ফুল দিয়ার, লোড দিয়ার, এবং তারপরেও আমরা প্রফিটেবল রুটরে আমরা বন্ধ করার সিদ্ধান্ত নিছেন বোর্ড অফ ডাইরেক্টরস হকলে। তো এটা আমি কইমু আর কি যেনে তারা এটা তার রিভিউ করার লাগি।
সকলে আমরা যে ক্যাম্পেইন শুরু করছি, এই ক্যাম্পেইনের মাঝে যুক্ত হউকা এবং আপনারা স্ট্রং ভয়েস দেউকা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাতে আমরা এই দুইটা ফ্লাইট, আমরা তিনটা ফ্লাইট থেকে দুইটা ফ্লাইট করছি, এই দুইটা ফ্লাইট যদি আমরা বাংলাদেশ বিমানে বন্ধ করিলায়, আমরা চাই আমরা এই জিনিসের এখানে একটা বিবিধ ব্যবস্থা করার লাগি।
এটি স্থগিত করার কারণে কেউ চাইলে তার টিকিট ক্রয়ের জন্য অর্থ ফেরত নিতে পারবেন। এছাড়াও তিনি যদি চান, লন্ডন থেকে বাংলাদেশের বিমানের ফ্লাইটেও যেতে পারবেন। এ বিষয়ে বিমান অফিসে যোগাযোগ করার জন্য জানানো হয়েছে। এদিকে 2019 সালে ম্যানচেস্টার থেকে সিলেট হয়ে ঢাকাতে বিমানের সরাসরি ফ্লাইট চালু হয়েছিল। তবে গত বছর 2024 সালেও ম্যানচেস্টারের ফ্লাইটটি বন্ধ করার সরকারের এক ধরনের গুঞ্জন উঠেছিল। তবে প্রবাসী বাংলাদেশিদের বিরোধিতার মুখে সে বছর সেটি স্থগিত বা বন্ধ করতে সাহস পায়নি বিমান কর্তৃপক্ষ। তবে এবার ঘোষণা দিয়েই বলছে, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে বিমানের ফ্লাইটটি স্থগিত করা হলো অনির্দিষ্টকালের জন্য। কবে আবার শুরু হবে সেটিও বলা হয়নি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।